হচ্ছে, ইয়েস, that is অনুকূল পরিস্থিতি, বুঝতে পেরেছেন? ওকে, thank you.
দক্ষিণবঙ্গটা লাগবে বলে দেয় একটুখানি, দক্ষিণবঙ্গটা বলে দিন। উত্তরবঙ্গটা পেয়েছি না, আমরা পাইনি।
বললাম তো
একটু ছোট্ট করে যদি দক্ষিণবঙ্গটা বলে দেন।
দক্ষিণবঙ্গ, আচ্ছা
মানে
ওই এক দুই তারিখ।
ওই ভোটের দিন, গণনার দিন, দুদিনই বৃষ্টি।
এক দুই তিন, ও এক, ও তো ভেরি সিম্পল, এক দুই তিন, first June, second June, third June.
চার
চার, চার
এই নো নো নো
চার
আপনি চার বললেন।
চার নয়,
চার বলেছে।
সেটা বিশ, সেটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টি। আমি বলছি ইয়ের কথা, যে ওয়ার্নিংটা শুনুন, ওয়ার্নিংটা হচ্ছে জাস্ট এ মিনিট, দক্ষিণবঙ্গ না, দক্ষিণবঙ্গের ওয়ার্নিং তো দুদিনই দেওয়া যাবে, ওয়ান অ্যান্ড টু অনলি।
হ্যাঁ,
আগে আপনাদের ইলেকশনটা তো আগে জানা দরকার, ইলেকশন তো এক তারিখে না,
এক তারিখ।
এক তারিখ।
চার
তো এক তারিখ এবং দু তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে হ্যাঁ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিসের জন্য? থান্ডারস্টর্ম, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে, বা কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও আছে, ঠিক আছে। তবে কলকাতা, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা যেখানে ভোট হচ্ছে ওখানে হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, এক তারিখ দু তারিখে, এটা হচ্ছে সতর্কবার্তা।
ওকে স্যার।
আর বৃষ্টি, বৃষ্টি আপনার হচ্ছে, ইউ আর রাইট, বৃষ্টি আপনার এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চার দিনেই আপনার, এই চার দিনেই আপনার লাইট টু মডারেট রেন, হ্যাঁ স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কলকাতাতে, কলকাতায় এবং নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এই দুটি জেলাতেই, এই এই তিনটে জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে, এবং আর সব কটা জেলাতেই সম্ভাবনা আছে, সব কটা, সব কটা জেলাতে। হ্যাঁ, এক দুই তিন চার, ঠিক আছে তো?
ঠিক আছে।
বাবা মশাই করতে, হ্যাঁ এক দুই তিন চার,
মানে ভোটের গণনা দুদিনই বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা,
ভোট আর গণনা দুদিনই বৃষ্টি,
ভোটার গণনা বৃষ্টি বিঘ্নিত,
বৃষ্টি জোর।
হুম।
বৃষ্টি,
বিপর্যস্ত হয়তো হবে না, বৃষ্টি বিঘ্নিত,
light rain, light to moderate rain, এখানে কোনো হেভি রেন নেই, সুতরাং বিপর্যস্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বৃষ্টির প্রভাব রয়েছে। হুম,
বিঘ্নিত বলেছি স্যার।
না না, বিঘ্নিতও হবে না,
কি হবে আমার দেখা দরকার কি? দুদিন বৃষ্টির সম্ভাবনা আছে,
হ্যাঁ বিঘ্নিত হবে না।
সে তো খেলা আবির খেলে না, এটা ভিজে যাবে, এই তো বিষয়।
বিঘ্নিত হবে না বিপর্যস্ত হবে? হ্যাঁ।
চার তারিখ।